এই তো সুপারি পারলাম দেখেন গাইস, তাহলে আপনাদেরকে বুঝাতে পারবো যে সুপারির গাছে কিভাবে সুপারি পাড়তে হয়। এই যে দেখেন সুপারি, দেখেন সুপারির ভিতরে ভাই দানা হবে ভরপুর, একে একদম গ্যারান্টি। আপনাদেরকে আজকে সুপারি আমি কেটেও দেখাবো সুপারির ভিতরে কেমন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের সাথে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি আপনারা সব কিছু বুঝতে পারবেন আমাদের বাগান থেকে কিভাবে সুপারি আমরা পারি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
আমি দেখেন সুপারি গাছে উঠবো সুপারি পাড়তে, আপনাদেরকে কিভাবে সুপারি পাড়া আমাদের এদিকের পুরো সুপারি পাড়াটা দেখাবো, আমাদের সাথেই থাকেন। এখন আমি সুপারি গাছে উঠবো, আপনাদেরকে সুপারি, আমাদের এই এলাকার সুপারি প্রচুর পরিমাণে সুপারি পাকছে। আমি এখন গাছে উঠবো, সুপারি পাড়া দেখাবো কীভাবে সুপারি আমরা পারি। এই দেখেন সুপারির গাছে উঠতেছি। এই যে সুপারি দেখেন কত সুপারি, মানে এখানে সুপারি আছে কিন্তু দেখা যাচ্ছে না। ওই যে আরেকটা দেখেন অনেক সুপারি, অনেক সুপারি আছে। আপনাদেরকে দেখার জন্য দেখেন কত পরিশ্রম করা লাগতেছে। আমাদের সাথে থাকেন, কীভাবে সুপারি পারি, সুপারি পাড়া দেখানোর জন্য। আশেপাশে অনেক সুপারি আছে, ওইভাবে দেখাইতে পারতেছি না। সুপারি দেখেন কত সুপারি আছে, সুপারি মানে ওইভাবে ভিডিও দেখছেন কত সুপারি পাকছে। আমাদের এই গাছে সুপারি দেখেন কত সুপারি ধরেছে রে ভাই, আল্লাহ দিছে। এগুলো সুপারি নাকি আর কি জানি না, এত সুপারি দিছে ভাই। সুপারি গাছের উপরে ভাই দেখেন কত সুপারি, দেখেন কত সুপারি, সুপারির অভাব নাই আমাদের এখানে। কত সুপারি দেখেন। এই যে ভিডিওতে ওইভাবে দেখাইতে পারতেছি না, আমি যখন সুপারিগুলো পারবো তখন আপনাদেরকে দেখাইতে পারবো যে সুপারি না আর কিছু। দেখেন কত সুপারি দেখেন, মাটির থেকে অনেক দূরে, অনেক দূরে। আপনাদেরকে দেখানোর জন্য কত পরিশ্রম করা লাগতেছে দেখেন, এই যে কত সুপারি দেখেন আমাদের।
সুপারি, কত সুপারি! এই তো সুপারি পারলাম, দেখেন গাইস। তাহলে আপনাদেরকে বুঝাতে পারবো যে সুপারির গাছে কিভাবে সুপারি পাড়তে হয় আর কেমন সুপারি দেখেন। আচ্ছা, আপনাদেরকে এখানে এত কথা বলা যাচ্ছে না, আপনাদেরকে নেমে সব কিছু দেখাই। ভাই, প্রচুর পরিমাণে পরিশ্রম হয়েছে। এই যে সুপারি পারলাম, দেখেন সুপারি, অনেক কষ্ট হয়েছে ভাই। এই যে সুপারি দেখেন, অনেক পরিশ্রম হয়েছে। এই যে সুপারি গাছ থেকে, বাগান থেকে সুপারি পারলাম। এই যে আমাদের সুপারি দেখেন, দেখছেন সুপারি? হয়তো এখানে ভালো দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখাই। এই যে সুপারি, এই যে সুপারি দেখেন, কত বড় বড় সুপারি। হ্যাঁ, অনেক পড়ে গেছে মাটির মধ্যে, আছে আরও সুপারি ওইদিকে। হ্যাঁ, আমাদের বাগানটাও দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। অনেক পরিশ্রম হয়েছে ভাই, প্রচুর পরিমাণে। সুপারিগুলো এখন কুড়াতে হবে। এই যে সুপারি, এই যে সুপারি, এই যে অনেক সুপারি আছে, পড়ছে অনেক সুপারি। হ্যাঁ, এই যে সুপারি দেখেন, কত সুপারি। আমাদের এখানে, আমাদের এলাকায় এরকম প্রচুর পরিমাণে সুপারি, হিউজ পরিমাণে সুপারি নামা শুরু, কেবল সিজন শুরু এই মাত্রই, এই বছরের নতুন বছরের শুরুতেই। আরও অসংখ্য গাছে আছে সুপারি, কেবলমাত্র পাকা শুরু হয়েছে। দেখাই, আমার শরীর না সে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছে এই একটা গাছ আপনাদেরকে দেখানোর জন্যে, মানে তাছাড়া আর কিছু না, আপনাদের বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্যেই, তাছাড়া অন্য কিছু না। সুপারির দেন কালারটা দেখেন, সুপারির রং দেখলে মন ভরে যায়, সুপারির রং দেখলে মন ভরে যায়। সুপারি দেখেন কত সুপারি। অনেকে আছেন ভাই, দেখেন সুপারি দেখেন, হিউজ পরিমাণে আমাদের এদিকে সুপারি নামা শুরু হয়েছে। দেখেন সুপারি, এই সুপারি।
এই যে সুপারির সাইজ দেখেন, এই যে আরও একটা সুপারি আছে, এই যেখানে আরও একটা সুপারি আছে দেখেন। এই যে সেই গাছটা, যে গাছটা দেখাইছিলাম আপনাদেরকে। অনেক পরিশ্রম রে ভাই, অনেক পরিশ্রম হয়েছে। একটা গাছে ওঠা যে কি পরিশ্রম সেটা তো আমরাই জানি, মানে আমরা জানি বলতে আমাদের মতো যারা গাছে ওঠে তারাই দেন। পাও কাঁপতেছে, পুরোপুরি পাও কাঁপতেছে আমার। কষ্ট আর ভাল লাগে না। দেখেন কতগুলো সুপারি। তো যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে যে সুপারি দেখাবো, আমাদের যে সুপারির সাইজটা করে দেখাই। এই সুপারি দেখেন, সব গাছে যে একরকম সুপারি নামে তা না, তার মধ্যে যে কি দেখেন কিছু ছোট আছে, এই যে এগুলো ছোট সুপারি, এই যে এইগুলো আবার ছোট, হ্যাঁ এই যে এইগুলো ছোট, এই যে আরও আছে। এই যে এক গাছে যে একরকম সুপারি নামে তা না, এই যে এইগুলো ছোট, আবার এই যে আছে, এই যে এইগুলো সব বড়। এই যে দেখেন কত বড় সুপারি, এই যে দেখেন সুপারি দেখেন, সুপারির ভিতরে ভাই দানা হবে ভরপুর, একে একদম গ্যারান্টি। আপনাদেরকে আজকে সুপারি আমি কেটেও দেখাবো, সুপারির ভিতরে কেমন, আমি সেই সুপারিটা আমি কেটেও দেখাবো যে সুপারির ভিতরে আমার সাথে থাকেন ভাই, আমার সাথে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে সুপারির ভিতরটা, কারণ আমি সেটাও দেখাচ্ছি। বড় বড় সুপারি, বড়। কোনো কিছু একটা ভাড়া নিয়ে আসলে নয়, ওইটা ভালো হবে, একটা ভাড়া নিয়ে আসেন, যে কোনো কিছু একটা নিয়ে আসেন দিই। কত বড় সুপারি বাগান। হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের সুপারি বাগান, কত বড় একটা সুপারি বাগান। যারা যারা সুপারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সুপারি পেয়ে যাবেন। দেখো সাইজটা দেখেন কত বড় একটা সুপারি সাইজ। এই যে এটা ভাই, সবাই তো বলেন ভাই বড় সাইজ, বড় সাইজ, এই যে আপনাদের বড় সাইজ সুপারি।
হ্যাঁ, আমি নিয়ে যাব। এগুলো মূলত আমাদের বিক্রির জন্য না, এগুলো খাওয়ার জন্য। ঠিক আছে, সুপারি এগুলো বিক্রির জন্য না, খাওয়ার জন্য। দেখেন তো আরো আছে নাকি আশেপাশে। এগুলো সুপারি, সুপারি দেখে নিয়ে যাইতেছে। আজকে আপনাদেরকে দেখাবো, কেটে দেখাবো সুপারি, ঠিক আছে? আমাদের সাথেই থাকুন। অনেকেই বলতেছেন, হ্যাঁ, যে ভাই সুপারির ভিতরে কেমন। হ্যাঁ, তো সুপারিটা আপনাদেরকে কেটে দেখাই যে সুপারি পারলাম, দেখেন। হ্যাঁ ভাই, কি ভাই, এগুলো কি ভিতরে সুপারি না আর কিছু? দেখেন, সুপারি তো জীবনে দেখেন নাই। দেখেন আমাদের এলাকা সুপারি, সুপারিটা দেখেন, মানে খাইতেও বেশ সুস্বাদ। হ্যাঁ, আর দেখেন কত সুন্দর সুপারি।
ধরো ক্যামেরা।
আর দেখেন সুপারির ভিতরটা দেখেন কত দানা। আপনারা করেন দানা, দানা কই ভাই? দেখেন কত দানা আর দানা সুপারির ভিতরে।